কয়জন নাইট দিচ্ছে তোমাকে? আমাকে তো তুমি আর বৃষ্টি আপু নাইট দিচ্ছ, দুইজনেই তো দিচ্ছ। টপ 3 হয়ে গেছে দেখছো। আর শবনম আপুকে বলছি, আমার তো আর আইডি নাই, শবনম আপুকে বলছি আমার আইডির বদলে শবনম আপুর আইডিটা আমার এখানে থাকবে, বুঝলে? না দেখা ভালোবাসা। হ্যাঁ, আমার এই ভাইয়াও আছে, সোহেল ভাইয়াও আছে। সোহেল ভাইয়ের দুটো আইডি আছে এখানে, আইডি আছে। সোহেল ভাইয়ের দুটো আইডি আছে, আমি বলতেছি কয়টা আইডি আছে এখানে। সোহেল ভাইয়ের দুটো আছে, বৃষ্টি আপুর দুটো আছে, চারটে, তোমার দুটো আছে, ছয়টা, শবনম আপুর একটা আছে, সাতটা। আমার এখানে টপ 9 দেখাচ্ছে। হ্যাঁ, ওই যে উঠানামা করতেছে বুঝলে। দুইটে আর দুইটে চারটে, দুইটে ছয়টা, শবনম আপু একটা সাতটা, সাদিক একটা আটটা। আটটা আইডি আমার এখানে আছে, তোমরা হিসাব করে রাখো। নাইটে আটটা আইডি আছে বুঝলে। লাবণ্য আপু, আটটা আইডি আছে নাইটে, হিসাব করো। টপ 7। না দেখা ভালোবাসা, আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তোমার এই ঋণ আমি কিভাবে শোধ করব জানি না রে ভাইয়া। তোমার যদি কোনোদিন হেল্পের প্রয়োজন হয় আমাকে বলবে, আমি ইনশাল্লাহ চেষ্টা করব তোমার পাশে থাকার জন্য। আমাকে যদি কেউ কোনো হেল্প করে তার প্রতিদান দেওয়ার জন্য আমি প্রস্তুত থাকি। আমি চিন্তা করি যেন কবে তাকে তার প্রতিদানটা দিতে পারবো। আমার এখানে 7টা দেখাচ্ছে, আমার এখানে এখন 4টা দেখাচ্ছে। টপ শুধু ওঠানামা করতেছে। আর ইদানিং কি হয়েছে, 1 ঘন্টা পার হয়ে গেলে তখন টপ 0 হয়ে যায়। বৃষ্টি আপু আছে, ভাইরাল ভিডিও আছে, রাফিন শিকদার আছে। কোনো প্রয়োজন নেই আপু, আমাকে সময় দেওয়া লাগবে না। না ভাইয়া, তারপরেও যদি কখনো হেল্পের প্রয়োজন হয় আমাকে অবশ্যই বলবা। আমার বড় আপু আছে এই মোবাইলে 4 টপ। আসলে কি হয় বুঝি না, এক মোবাইলে এত দেখায়, এক মোবাইলে কম দেখায়। আমার এখানেও ওরকম হয়, আমার দুইটা ফোন দুই রকম দেখায়। এখন তো আরেকটা ফোন অন্যর কাছে আছে। ঘুমিয়ে পড়লাম আপু, ঘুমাচ্ছে অনেক। আচ্ছা ঠিক আছে, অন রাখো, ঘুমাই পড়ো। আমার ওয়াশিংটা ঠিকঠাক মতো হলে হয়েছে, কিন্তু তোমরা ঘুমাই যাও।
এই বৃষ্টি আপু, তোমার বিয়া নেই যে মমতাপুর বাড়ি চলে গেছে, আমার বাড়ি থেকে মমতাপুর বাড়ি চলে গেছে। তোমার বিয়ান সারা বাড়ি দৌড় দৌড় করে বেড়ায়, দৌড়াদৌড়ি করে বেড়ায়, বুঝলে? এখন আবার 8 দেখাচ্ছে, আমার এখানে এবার 5 দেখাচ্ছে। Like done Irin Sultana, thank you. Top up down করতেছে, হ্যাঁ টপ আপ ডাউন করতেছে, তা আমিও তো বলতেছি। জেরিন আপু কেমন আছো বলো? শবনম আপু আছে। টপ আর নেটওয়ার্কের সমস্যা হয়তো তাই এমন করতেছে। নাইট দিব আজকে, দাও দাও দাও, যে যা দিয়ে পারো আমাকে আজকে দাও। নাইট দিবা, কিন্তু আমি যেন নাইটে সময়টা ঠিকঠাক মতো পাই একটু। তোমরা এদিকটা খেয়াল রাখবা, একটু চার্জে লাগায় রাখবা। মিউট করে ঘুমিয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, যাও ভাইয়া, মিউট করে ঘুমাই যাও। আলহামদুলিল্লাহ ভালো। জেরিন আপু একটু খেয়াল রাখবা যে আমি ওয়াচিংটা যেন ঠিকঠাক মতো পাই, কারণ আমি তোমাদেরকে অনেক বিশ্বাস করি, তোমরা আমাকে বিশ্বাসের মর্যাদাটুকু একটু রেখো। শবনম আপু আছে। আপু কথা বলো, তুমি হাসি দিও না, তুমি একটু কথা বলো। শবনম আপু কেমন আছো?